Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমি এই ভিডিওটা অনেকদিন আগে করে রেখেছিলাম, তো এডিট করা হয়নি বলে ছাড়া হয়নি। আর প্রত্যেক দিন তো ভিডিও মানে শ্যুট করা হয় না, আর এডিটও করার টাইম পাই না আমি এডিট করার, আর ছাড়াও হয় না। তো চ্যানেল তো আমি অনেকদিন আগেই খুলে রেখেছি, কিন্তু ভিডিও মানে আপলোড করতে পারছিলাম না মানে শ্যুট করা হয় না। এবার ভিডিও যদি শ্যুট না করা হয় তাহলে আবার যদি এডিট না করা হয় তাহলে তো আর দেওয়া হয় না, যার জন্যে আমার এরকম দেরি হচ্ছিলো। তো চলো সকাল সকাল তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে আমি এই যে ঘর ঝাড় দিচ্ছিলাম। আর ঘর ঝাড় দিচ্ছিলাম মানে ঘরে তো ঝাড় দিচ্ছিলাম, তো প্রচণ্ড ধুলো দেখবে উঠছে। আর ধুলো হওয়ার একটাই কারণ যে আমাদের বাড়িতে কিন্তু মানে ঘরের ভিতরে মেঝে করা নেই, ঘরে বারান্দায় কোথাও মেঝে করা নেই, আর ঘর তো প্লাস্টার হয়নি সেটা তো দেখতেই পাচ্ছ, আর যার জন্যে প্রচণ্ড ধুলো হচ্ছে। তো আগে মাটি ছিল, ভালোই ছিল, শুধু একটু মাটি গোবর এসব গুলিয়ে তো লেপলেই হয়ে যেত, মানে ন্যাতা দিলেই হয়ে যেত। কিন্তু এখন আর সেটাও করা হয় না, আর এদিকে যে মুছবো জল ন্যাতা দিয়ে তাও হয় না, এবার পুরো একদম জল দিয়ে তারপর ধুয়ে বের করতে হয় ঝাঁটা দিয়ে, মানে এরকম অবস্থা ঘরের। তো মনে মনে মাঝে মাঝে মনে হয় মাটি ছিল ভালোই ছিল, এত কষ্ট তো হতো না। আর প্রচণ্ড মানে ধুলো, কি বলবো আর এত ধুলো, আমার তো ধুলোতে ডাস্ট অ্যালার্জি, কিন্তু আমি যে ঝাড়ছিলাম একটু দম বন্ধ করে রাখছিলাম, মাঝে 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 একটু কাপড় দিচ্ছিলাম, দিয়ে কিছু নাকে কাপড় দিচ্ছিলাম। তো এই ধুলোতে আমার হাঁচি শুরু হয়ে যায়, মানে ডাস্ট অ্যালার্জি বলতে তো বোঝোই কেমন হয়, হাঁচি কাশি এসব হয়, কখন আবার সর্দি লেগে যায়। দিয়ে তারপরে আমি যে ঘর মানে দরজাটা ঝেড়ে বারান্দাটা ঝেড়ে নিচ্ছিলাম, কারণ দরজাটা আগে ঝেড়ে নিলাম পরে বারান্দাটা ঝাড়লাম, নাহলে পরে পরে বা দরজা ঝাড়তে গেলে আবার ধুলো পড়ে যেত। যার জন্য দেখো এই বারণটা না আমি বেঁধেছিলাম, পাশের বাড়ির একটা দিদি মানে এটাকে সোন বলে, তো এইগুলো এনেছে, এনে উনি প্রত্যেকবার এনে বাঁধে, তো আমাকে বলছে তুই নিবি কটা, বলছি ঠিক আছে দাও। তো আমি নিজে নিজেই বেঁধেছিলাম, তো ভালোই হয়েছিল। কিন্তু ওই যে এখন একটু মানে অনেক দিন হয়ে গেছে যার জন্য খুলে যাচ্ছে, আর আমারও তো টাইট হয়নি বাঁধা, যার জন্যে খুলে যাচ্ছিলো।
তো যাই হোক, নিজের হাতের জিনিস তো, আর নিজে করেছি, টাকা লাগেনি আবার কি, হ্যাঁ এই আর কি যা হয়েছে হয়েছে। তো ঘর ঝাড় দিয়ে আমি কিন্তু চলে যাচ্ছিলাম। আর আমার এই ভিডিওটা অনেক দিন আগে বললাম, মানে শ্যুট করা ছিল, অল্প শ্যুট করা ছিল। সারাদিনের অনেক রকম কাজকর্ম থাকে, কিন্তু সেইগুলো আর শ্যুট করা হয়নি। আর ওইগুলো শ্যুট করতে না একজন মানে হেল্পের দরকার, বাড়ির কেউ যদি হেল্প না করে না হয় না। যার জন্য একা একা সবসময় এবার কাজ করব না ওইগুলো করব। তবুও মনের ইচ্ছা যে ইউটিউবে ভিডিও দেবো, হ্যাঁ সবাই করছে কত সুন্দর ভিডিও, তো এই ইচ্ছা, মনের ইচ্ছা নিয়েই আমি এই ভিডিও করতে এসেছি। এবার সাপোর্ট নেই সেটা আমি আর মানে ওটা আমার মাথায় নেই, কিন্তু ভিডিও করব এটাই ইচ্ছা। তো ঠিক আছে, তোমাদের কেমন লাগলো আমার ভিডিও কমেন্টে জানিও। তারপরে যেটা হচ্ছে, আমার চ্যানেলটা তোমরা দেখলে বুঝতে পারবে একদমই নতুন যেহেতু, তো তোমরা আমার পাশে থেকো। আর চ্যানেলটা মানে যেই দেখো না কেন একটু সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে চ্যানেল কখনো এগোতে পারে না। তো এটাই আমি বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর আমার ভয়েসটা এত খারাপ হচ্ছে কারণ এমনিতেও তো মাইক নেই, তারপরে আবার সকালবেলাতে যেহেতু আমি ভিডিও মানে ভয়েস দিচ্ছি, যার জন্য এরকমটা হবে। তো তোমাদের আগেও বলেছি। দিয়ে এই যে আমি মাছ ভেজে নিচ্ছিলাম, এটা রুই মাছ ছিল, ভেজে নিচ্ছিলাম। তো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আলু ভেজে নিচ্ছিলাম, কিন্তু আমি পুরো রান্নাটা তোমাদেরকে মানে শ্যুট করা হয়নি আর দেখাতেও পারিনি। শুধু এই মাছ ভাজা করেছিলাম, ভেজে নিয়েছিলাম। আর এই যে আলুটা কষিয়ে নিয়েছিলাম একটুখানি, দিয়ে তারপরে মানে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে মানে হয়েছিল। আর এই কচু এটা কিন্তু আমি সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তারপরে বেটেছিলাম একটু অন্যরকমভাবে, ভালো লেগেছিলো খেতে। তারপরে দেখো আমার হাতে কতগুলো ফুল, এই ফুলগুলো আমার মা দিয়েছে, কারণ তারপরের দিন ছিল বৃহস্পতিবার, তো মা দিয়েছে যে ফুলগুলো নিয়ে যা, কালকে পুজো দিতে পারবি। তো আমি ফুল নিয়েই মেয়ের সঙ্গে কথা বলছিলাম। তারপরে দেখো আমার একটা শাড়ি ভাঁজ করে নিলাম। আর কেমন হলো ভিডিওটা সে তো বললাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই আমি আশা করব। আর সবাই ভালো থেকো।
দেখো মাড়ের শাড়ি কিন্তু ভাঁজ করতে অনেক টাইম লাগে, মানে অনেকটাই টাইম লাগে, মানে একদম ঠিকঠাকভাবে ভাঁজ হয় না কিন্তু। আর এই শাড়িটা প্রচণ্ড মার দিয়ে মানে যতটা পেরেছি আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। দেখো ভাঁজ করা যাচ্ছিল না, কীভাবে গুছিয়ে গুছিয়ে ভাঁজ করলাম।